আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব নবী নূহ আলাইহিসসালামের দাওয়াত ও অবিশ্বাসীদের ৫ অভিযোগ। হযরত আদম আলাইহিসসালামের ইন্তেকালের কয়েকশো বছর পরে শয়তানের ধোঁকায় মানুষ ধীরে ধীরে মূর্তি পূজা করতে শুরু করে। এই সময় আল্লাহ তাআলা তাদের মাঝে একজন নবী পাঠান, যিনি এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেন, শিরিক থেকে বিরত থাকতে বলেন। তার নাম হযরত নূহ আলাইহিসসালাম। কোরআনে তার নামে একটি সূরা আছে এবং ২৮টি সূরায় ৮১টি আয়াতে তার কথা উল্লেখ করা হয়েছে। হযরত নূহ আলাইহিসসালাম ৯৫০ বছর বেঁচে ছিলেন। এই দীর্ঘ সময়কালে অক্লান্তভাবে তিনি দাওয়াতি কার্যক্রম চালিয়ে গেছেন। নিজের জাতিকে বলেছেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তবুও কি তোমরা সাবধান হবে না? সূরা মুমিনুন আয়াত ২৩। কিন্তু কেউ তার দাওয়াতে সাড়া দেননি, বরং তার সম্প্রদায়ের লোকেরা কানে আঙ্গুল দিয়ে কিংবা নিজেদেরকে কাপড় দিয়ে আড়াল করে সটকে পড়েছেন, তার সঙ্গে উদ্ধত আচরণ করেছেন। এটা ছিল নিত্যদিনের গল্প। এরপরেও ধৈর্য ধরে তিনি শুধু দাওয়াত দিয়ে গেছেন, সব অবহেলা সরে শুধু আল্লাহর কথা বলেছেন। হজরত নূহ আলাইহিসসালামের জাতির আদিবাসীরা তাকে বিভিন্নভাবে কষ্ট দিয়েছেন। তার দাওয়াতে সাড়া না দেওয়ার, তাকে অনুসরণ না করার বিভিন্ন অজুহাতে তারা হাজির করেছেন। কোরআনে নূহ আলাইহিসসালামের প্রতি জাতির অবিশ্বাসীদের ৫টি অভিযোগের কথা বর্ণিত হয়েছে। প্রত্যেক নবী রাসূলের প্রতি অবিশ্বাসীরা এই ৫টি অভিযোগ করে থাকে। কোরআনে আল্লাহ তাআলা সবগুলো অভিযোগেই জবাব দিয়েছেন। প্রথম অভিযোগ, তুমি তো আমাদের মতোই রক্ত মাংসের মানুষ, কোনো ফেরেশতা নও, তাহলে তোমাকে আল্লাহর নবী হিসেবে মানতে হবে কেন? জবাব, আল্লাহ যাকে নির্বাচিত করেন তিনি নবী হন। কেউ নিজের প্রচেষ্টায় নবী হতে পারেন না। আল্লাহ মানুষের জন্য মানুষের মধ্য থেকেই নবী নির্বাচিত করেছেন, কিন্তু যে কাফের সে কুফরি করবেই। আল্লাহ যদি কোনো ফেরেশতাকে নবী বানিয়ে পাঠাতেন তবুও তারা সংশয় প্রকাশ করত। সূরা আনাম আয়াত ৯। দ্বিতীয় অভিযোগ, তুমি যেসব কথাবার্তা বলো বাপদাদা কারো মুখে এমন কথা শুনিনি। বাপদাদার মতাদর্শ ত্যাগ করে তোমরা নতুন মতাদর্শ আমরা গ্রহণ করব না। জবাব, কোনো কথা বাপদাদার কাছে শুনলেই যে ঠিক হবে এমন না। মানুষের জ্ঞান চর্চার একটা ধারাবাহিকতা আছে। আগের কারো কথা পরে ভুল প্রমাণিত হতে পারে। মৌলিকভাবে আমাদের দেখতে হবে যিনি কথা বলেছেন তিনি সত্যবাদী কিনা। সূরা আরাফ আয়াত 61 থেকে 62। তৃতীয় অভিযোগ, তোমার আসল ধান্দা হলো ক্ষমতা, তুমি আমাদের নেতা হতে চাও। জবাব, হজরত নূহ আলাইহিসসালাম বলেন, এই দাওয়াতের বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো ধন সম্পদ বা বিনিময় চাই না। আমার পুরস্কার তো শুধু বিশ্বপালকের নিকটেই রয়েছে। সূরা শুআরা আয়াত 109। চতুর্থ অভিযোগ, তোমার সঙ্গী সাথী হলো সমাজের সর্বনিম্ন শ্রেণীর জাহেল লোক, অভিজাত লোকেরা তোমার ধার ধারে না। জবাব, হজরত নূহ আলাইহিসসালাম বলেন, আমি কোনো দারিদ্র ইমানদার ব্যক্তিকে তাড়িয়ে দিতে পারি না। তারা অবশ্যই তাদের পালনকর্তার সান্নিধ্য লাভের ধন্য হবে। বরং আমি দেখছি তোমরাই জাহেল। সূরা হুদ আয়াত 29। সমাজের অভিজাত বেশিরভাগই লোক ভোগবিলাসে ডুবে থাকে। পার্থিব সৌন্দর্য তাদের অন্ধ করে রাখে, তাই তারা খুব কমই সত্যের অনুসন্ধান করে। বিপরীতে দারিদ্ররা সত্যের প্রতি বেশি আগ্রহী হয়। ফলে প্রত্যেক নবী সহচরদের মধ্যে দারিদ্র লোকেদের সংখ্যা সব সময় বেশি ছিল। পঞ্চম অভিযোগ, তুমি তো নেতা বা সম্পদশালী কেউ নও, তাহলে তুমি কিভাবে নবী হলে? আমরা তোমার অনুসরণ কেন করব? জবাব, হজরত নূহ আলাইহিসসালাম বলেন, আমি তোমাদের বলি না আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার আছে, না আমি গায়েব জানি, এবং আমি এটাও বলি না যে আমি ফেরেশতা। সূরা হুদ আয়াত 31। অর্থাৎ একজন নবীর মূল দায়িত্ব মানুষকে আল্লাহর দিকে ডাকা। তার নেতা বা সম্পদশালী হওয়া জরুরি নয়। আল্লাহ তাআলা তার ইচ্ছা অনুযায়ী তার কোনো বান্দাকে নবী হিসেবে নির্বাচিত করেন। নবীদের কাছে আল্লাহর ধন ভাণ্ডারের কর্তৃত্ব থাকে না। তিনি শুধু আল্লাহর বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই দায়িত্বপ্রাপ্ত হন। মূলত এই প্রত্যেকটা অভিযোগই ছিল অজুহাত। তার জাতি আল্লাহর সত্য দিন গ্রহণ করার জন্য, তাকে অনুসরণ করার জন্য এইসব অজুহাত হাজির করেছিল। তারপরেও নূহ আলাইহিসসালাম অসীম ধৈর্যশীলতার সাথে তার দাওয়াতি কার্যক্রম চালিয়ে যান। লোকজন অভিযোগ করবেই, তাই আমাদের নিজের লক্ষ্য অবিচল থাকতে হবে। হজরত নূহ আলাইহিসসালামের জীবন থেকে আমরা এই শিক্ষায় পাই।
ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু খায়ের।